স্বাধীনতার পর বিদেশি বিনিয়োগ প্রথমবারের মতো সৌদি সুবাতাস। সব মিলিয়ে ২,৫০০ কোটি ডলারের বিনিয়োগ নিয়ে সংলাপ শুরু করেছে বাংলাদেশ ও সৌদি আরব। রাজধানীর একটি সকালে সৌদি আরবের বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রী বলছেন, ব্যবসা বাণিজ্যে দুদেশ নতুন একটি অধ্যায়ের সূচনা করল। পরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিনিয়োগ নিয়ে দুটি চুক্তি ও ৪টি সমঝোতা স্মারকও সই হয়।
বাংলাদেশ সফররত সৌদি আরবের ব্যবসায়ী প্রতিনিধিরা দেখা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। সৌদি রাজতন্ত্রের বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রী ২৫ সদস্যের এই দলের নেতৃত্ব দেন। বাংলাদেশের প্রধান নির্বাহীর কার্যালয়ে বিনিয়োগ নিয়ে দুটি চুক্তি ও ৪টি সমঝোতা সই করেন উভয় দেশের কর্মকর্তারা। এর আগে সৌদি বাংলাদেশ বিনিয়োগ সহযোগিতা নিয়ে সংলাপ করেন উভয় দেশের প্রতিনিধিরা। অনুষ্ঠানে বাংলাদেশে বিনিয়োগ সুযোগ সুবিধার বিষয়গুলো তুলে ধরেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা Salman F Rahman.
Shenzhen Stock Exchange invested in our Dhaka Stock Exchange. Alipay, Alibaba, Amazon, Walmart, all of them are now investing in Bangladesh.
এ সময় অর্থমন্ত্রী বলেন, বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান বাংলাদেশে বিনিয়োগের অনেক সক্ষমতা তুলে ধরেছে।
Of the five largest economies, four are in Asia and they are in close proximity to Bangladesh.
Saudi রাজতন্ত্রের বাণিজ্যমন্ত্রী মনে করেন, উভয় দেশের অবস্থান এখন আগের চেয়ে আরও বেশি ঘনিষ্ঠ হয়েছে।
Facts on the ground that there is a new Saudi Arabia.
বলতে বাধা নেই, বর্তমান Saudi আরব এক নতুন সৌদি আরব, এই বাংলাদেশও নতুন।
Facts on the ground Bangladesh.
আমরা সংলাপ শুরু করেছি, এটি সম্পর্ককে মজবুত করবে, আরও বেগবান হবে বাণিজ্য সম্পর্ক।
Facts on the ground that dialogue is a two-way street, and we have started seriously.
সৌরবিদ্যুৎ, ইউরিয়া উৎপাদন, রেল লাইন স্থাপন, Dhaka Chattogram high speed rail network স্থাপন, বিমান মেরামত কারখানা, পর্যটন ও হোটেল ব্যবস্থাপনা সহ ১৬টি খাতে বিনিয়োগের আগ্রহ সৌদি আরবের।
আশা ম্যাটেরিয়ালাইজ হলে এটা 25 বিলিয়ন হতে পারে। এখন ডিপেন্ড করছে যে দুই পক্ষই যে যৌক্তিকভাবে, অ্যাপ্রোপ্রিয়েটভাবে এবং খুব বুদ্ধিমত্তার সঙ্গে যদি আমরা বিষয়গুলোকে সামনে নিয়ে যেতে পারি, যাতে করে দুই পক্ষেরই আপনার সুবিধা হয়, গেইন হয়।
তিনি আরও জানান, তাদের এই সংলাপ ভবিষ্যতেও চালু থাকবে। Ariful Sajjad, Channel 24, Dhaka.